হ্যালো সবাইকে, গুড মর্নিং। আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও। তো দেখো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সারলাম, আর তারপরে চলে আসলাম এই যে চা করতে। তো এখন চা করে নিচ্ছি। আর আজকে একাদশী, তো তার জন্য আমি খাবো না, তো বাবুর জন্য একটু হরলিক্স গুলিয়ে দেবো আর মায়ের জন্য চা। তো চাটা করে নিলাম, এই যে এক কাপ চা মায়ের জন্য। তো চা খেয়ে ভাত বসিয়েছিলাম আর তারপরে রেডি হয়েছিলাম বাজারে যাওয়ার জন্য।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আজ হচ্ছে পার্শ্ব একাদশীর উপবাস, আর এখন বাজে সাড়ে বারোটা। তো এখন আমি এখনও জলও খাইনি, এখন পুজো দেবো, পুজো দিয়ে তারপরে ফল নেব। তো চলো দেখতে থাকো।
আমার মন কোথায়? আমার মন, এটা কিন্তু আমার মন, জানো তো, তাই তো? তুমি আমার মন তো?
না,
দুষ্টু, আমার দুষ্টু, আমার মন, আমার সোনা মন। আচ্ছা তোমাকে আমি পুজো দিয়ে নিই, তারপরে সুন্দর করে তোমাকে তিলক কেটে দেবো, ঠিক আছে? হবে? তাহলে যাও, তুমি এখন তাড়াতাড়ি খেলা করো, আমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই, ঠিক আছে? টাটা করো। আমার সোনার গলার তুলসীর মালাটা ছিঁড়ে গেছে, আজকে আনবো ভাবলাম, কিন্তু আর ভুলে গেছি। বাজারে গেলে ভুলে যাই, বাড়িতে মনে করে যাই যে আজকে আনবো আনবো, তারপরে আবার ভুলে যাই। এই যে নখ খাওয়াটা বাদ দাও, যাও তুমি খেলো, আমি পুজোটা কমপ্লিট করি, যাও।
না, খাবো না।
হুম। তো ঠাকুর ঘরে চলে এসেছি, আর এসেই দেখো ফুলগুলো আগে চন্দন মাখিয়ে নিলাম, আর এখন একটা একটা করে ফুল দিয়ে, বেলপাতা দিয়ে, তারপরে তুলসী পাতা দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নেব। যেরকম করে রোজ পুজো দিই। তো তিলক চন্দন আগে পরিয়ে নিয়েছি, আর তারপরে এই যে তুলসী পাতা দিয়ে ফুল দিয়ে দেখো কত সুন্দর করে আসনটাকে সাজিয়েছি। কেমন লাগছে দেখে বলো, ভালো লাগছে তো? তো যাই হোক, পুজো কমপ্লিট করে ঠাকুরের প্রসাদটাই তারপরে আমি নিচ্ছিলাম। আর এখন আর ফল বানাইনি, ঠাকুরের প্রসাদটাই ছিল অনেক, তো সেটাই বসে বসে খাচ্ছিলাম। আর রাস্তার দিকে দেখছিলাম লোকজন যাচ্ছে, তো বসে বসে সেটাই দেখছিলাম। ফলটা খাবো, ফলটা খেয়ে তারপরে দুপুরে রান্না বসাবো, জানো তো। আর আজকে ভাগ্যিস স্কুল ছুটি ছিল, এর জন্য আর স্কুলে যাওয়া লাগেনি বাবুকে নিয়ে। তো তারপরে দেখো রান্না করে নিচ্ছি। আজকে বাড়ির পরে শাবলা এসেছিলো, তো শাবলা রেখেছিলাম, আর শাবলা ভাজা করলাম, আর একটু আলু ভাজা করলাম ডাল দিয়ে খাওয়ার জন্য। তো শুধু ডাল খেতে পারে না, আর ঘরের চিপসটাও শেষ হয়ে গেছে, তো তার জন্য একটু আলু ভাজা করে দিচ্ছি ডাল দিয়ে খাওয়ার জন্য। ভাতটা নামিয়ে নিলাম, আর এই আলু পটলের তরকারি করব, এর জন্য পটলগুলো আগে ভেজে তুলে রাখলাম। আর এই যে আলুটা দিচ্ছি ভাজা ভাজা করে, তারপরে এই যে মশলা দিচ্ছি, মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এই যে আলু পটলের তরকারিটা রান্না করে নিলাম, আর ওদিকে ডাল। তো যাই হোক, দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেল। এই দেখো ডাল করেছি, শাবলা ভেজেছি, আলু ভেজেছি আর আলু পটলের তরকারি। তো এই রান্নাবাড়া করেছিলাম আজকে ওদের জন্য।
আর তারপরে রান্নাঘরে চলে এসেছিলাম সন্ধ্যাবেলায়, ঠাকুর ঘরে সন্ধ্যা কমপ্লিট করে। বাবু আজকে যেহেতু বাড়িতে আসে পড়তে যায়নি, তো একটু তাড়াতাড়ি মানে খিদে পেয়ে গেছে ওর। তো সন্ধ্যার ঠাকুর বাসন নামিয়েই আমি চলে এসেছি রান্নাঘরে, দুধটা গরম করে দিয়ে দিলাম। আর এই যে চা করব, ভোলানাথ ঘুম থেকে উঠে পড়েছে। আর বাসনগুলো নিয়ে এসে তুলবো, তো দেখো প্রেশার কুকারের যে আংটাটা থাকে ওটা খুলে গেল। যাই হোক রেখে দিলাম, ওটাকে আবার পরে ঠিক করছি। আর ভোলানাথের জন্য একটু আগেই চাটা মানে চা পাতা দিয়ে জলটা সেঁকে দিলাম, চিনি ছাড়া চা খাবে বলছে, তো তার জন্য আগে এক কাপ তুলে রাখলাম। আর তারপরে এই যে চিনি দিয়ে চা পাতা দিয়ে ফুটিয়ে দিলাম মায়ের জন্য চা।
তো আজকেও তাড়াতাড়ি কাজ বাজ সেরে চলে আসলাম, এখন শুয়ে পড়বো। আর রাত বাজে সাড়ে নটা। আজকে একটু তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, কেননা কালকে আবার ভোরবেলা উঠতে হবে, পারণ আছে, তারপরে আবার বৃহস্পতিবার, তো অনেকটা মানে তাড়াতাড়ি উঠতে হবে, নাহলে কাজ করে পারবো না, পারনা সারতে পারবো না। তো আজকে তাড়াতাড়ি হয়ে গেল, কেননা আজকেও আমি কিছু করিনি, ভাত তরকারি যা ছিল তাই ভোলানাথকে দিয়ে দিলাম, আর ওদেরও খাইয়ে দিয়েছি, আর আমি তো খাবো না। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা। দেখা হচ্ছে আবার আগামীকাল অন্য কোনো ভিডিওতে। টাটা।